দর্শক বন্ধুরা, দেখুন আমার মুরগির খামারের কি একটা অবস্থা। আল্লাহ তুমি রহম করো সবাইকে। দেখুন আমার মুরগিগুলো সব পানিতে ভেসে যাচ্ছে। আল্লাহ, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই একটিও থাকবে না, খামার টামার সহ সব ভেসে যাবে। প্লিজ আল্লাহ আমাদের রক্ষা করো, আমাদের রক্ষা করো। এদিকের খামারের অবস্থাও খুব খারাপ, পানি শুধু হু হু করে বাড়ছে আর বাড়ছে, মিনিটে মিনিটে পানি বাড়ছে, মনে হয় ঘন্টায় প্রায় দুই থেকে চার সেন্টিমিটার পর্যন্ত পানি বাড়তেছে। আল্লাহ তুমি রহম করো। দেখুন এখানে সব মুরগি সরিয়ে নিয়েছি, তবু পানি দেখুন এখানে কত পানি আছে। আপনাকে ভালোবাসতে দেখাচ্ছি, দেখুন ভালো করে। আমাদের রক্ষা করো মাবুদ, আমাদের রক্ষা করো। আমার খামারের মাল যত খাবার দাবার সব এখানে, সব এখানে। আর কিছুক্ষণ হলে হয়তো সব ভেসে যাবে, সব ভেসে যাবে।